হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। সকলকে প্রণাম। আজকে আমি মালপোয়া ভোগ বানানোর জন্য তৈরি করছি মালপোয়া, কারণ জগন্নাথকে ভোগ লাগাবো। এই মালপোয়া বানিয়েছি, এখন জগন্নাথ জন্য নিয়ে যাব। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। এখানে আমি একটা কাঁঠাল নিয়ে এসেছি, কাঁঠালটাকেও আমি ভোগ লাগাবো জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে। তো আমি এখন মালসাতে নিয়ে নিয়েছি, কারণ মন্দিরে নিয়ে যাব। আর এখানে আমি কিছু তুলসী নিয়েছি, কারণ ভগবানের তুলসী অত্যন্ত প্রিয়। এখন আমি মন্দিরে নিয়ে গেছি, ভগবানকে দর্শন করে নিন। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সুদর্শন চক্র কি জয়, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। এখানে পঞ্চতত্ত্ব ভগবানকেও দর্শন করে নিন, কত সুন্দর লাগছে। জয় পঞ্চতত্ত্ব মহাপ্রভু কি জয়। আর কালকে উল্টো রথ, তাই রথকে এখন সাজানো হচ্ছে। কত সুন্দর ফুল এখানে, এই ফুলগুলো দিয়ে রাতে সব রথ সাজাবে, কারণ কাল জগন্নাথ এই রথে চেপে এসছে, আবার এই রথে চেপেই রাজাপুর যাবে, তাই রথকে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। আর এখানে অনেক ফুল আছে। এখানে আমার ছেলেও গেছে, ও মেলাতে গেছে, চাউমিন খাবে বলছে, কিন্তু আমি এখনও দিইনি, কিন্তু ও রাগ করেছে। আর এখানে কিছু অনুষ্ঠান হচ্ছিল পঞ্চতত্ত্ব মন্দিরের সামনে। আমি আধ ঘন্টার মতো অনুষ্ঠান দেখি,
ভরে আসছিল। ওখানে একটি
অনুষ্ঠানগুলো খুবই ভালো লাগছিল।
একটি গুহার মধ্যে বিরাজমান আছেন প্রভু শ্রী
নীলমাধব ভগবানের নাটক হচ্ছিল, খুব সুন্দর লাগলো। আর মেলায় এসছি, মেলাতে মেলাতে।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর ভিডিওটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।